এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের নভেম্বর মাসের বেতন কবে সেটি জানিয়েছে ইএমআইএস সেল সূত্র। আজকে নাকি আগামীকাল কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে নভেম্বর মাসের বেতন, তার সঙ্গে সঙ্গে বাড়ি ভাড়ার অর্থ সেটি 15% হারে। আজকের এই ভিডিওতে আমরা প্রকাশিত সর্বশেষ তথ্য আপনাদের মাঝে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত সকল শিক্ষক এবং কর্মচারীদের জন্য অতি গুরুত্বপূর্ণ, তাই না টেনে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিন। এখানে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে শিক্ষক অর্থাৎ কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে নভেম্বর মাসের বেতন, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য the daily campus পত্রিকা থেকে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। বেসরকারি স্কুল কলেজে কর্মরত 3.75 লাখের বেশি শিক্ষক কর্মচারীর নভেম্বর মাসের বেতনের প্রস্তাব অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং এখানে গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাচ্ছেন, শিক্ষক কর্মচারীরা তাদের বেতন আগামী 6 ডিসেম্বরের পর থেকে পেতে পারেন, এ বিষয়টি জানানো হয়েছে the daily campus পত্রিকায়। তো যেহেতু 6 ডিসেম্বর গতকালকে গিয়েছে, সেটি শনিবার ছিল, আজকে 7 ডিসেম্বর রবিবার থেকে সপ্তাহের প্রথম কর্মদিবস শুরু হয়েছে এবং আশা করছি আপনারা আজকে 7 তারিখ এবং আগামীকাল 8 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন নভেম্বর মাসের বেতন, তার সঙ্গে সঙ্গে বাড়ি ভাড়ার অর্থ সেটি 7.5% হারে অর্থাৎ 7.5% হারে। এ বিষয়ে এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে চলুন বিস্তারিত আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। নভেম্বর মাসের বেতন ভাতা কবে পেতে পারেন এমন প্রশ্নের জবাবে ইএমআইএস সেল সূত্রে জানানো হয়েছে, আগামী সপ্তাহে শিক্ষকদের বেতন হওয়ার সম্ভাবনা কম। 6 নভেম্বর, এখানে এটি নভেম্বর হবে না, এটি ডিসেম্বর হবে। 6 ডিসেম্বরের পর যেদিন তাদের অ্যাকাউন্টে নভেম্বরের বেতন যেতে পারে, অর্থাৎ 6 ডিসেম্বরের পর থেকে যে কোনো দিনই কিন্তু আপনারা নভেম্বর মাসের বেতন ভাতা এবং বাড়ি ভাড়ার অর্থ সেটি পেয়ে যাবেন। তো আশা করছি আজকে 7 তারিখ, আজকে যদি আপনারা না পান তাহলে আগামীকাল 8 তারিখ থেকেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন নভেম্বর মাসের বেতন এবং বাড়ি ভাড়ার অর্থ। এই ছিল মূলত আপডেট তথ্য। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে আপনি এ বিষয়ে চূড়ান্ত একটি আপডেট তথ্য অলরেডি জানতে পেরেছেন। তো এই ছিল মূলত আজকের ইনফরমেশন। পরবর্তী আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেল যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।